বর্তমান যুগে মানব সভ্যতার দৈনন্দিন জীবনে মনুষ্যের ঘুমিয়ে ওঠা থেকে ঘুমোতে যাওয়া ও ঘুমোনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে বিজ্ঞান প্রযুক্তির ব্যবহার অতুলনীয়। মনুষ্য জাতি তার প্রতিটি কর্মতেই সায়েন্সের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে। আসুন আজ বাংলার সংস্কৃতি প্রণালী থেকে আজ আপনাদের নিয়ে যাই আমাদেরই বর্ধমান শহরের বুকে গড়ে ওঠা বর্ধমান বিজ্ঞান কেন্দ্র বা বারডোয়ান সায়েন্স সিটিতে। বর্ধমান বিজ্ঞান কেন্দ্রটির ভৌগোলিক অবস্থান ইউনিভার্সিটির নিকট গোলাপবাগে। স্কুল, কলেজ পড়ুয়াসহ পরিবারের বিজ্ঞানসম্মত একদিনের ছোট্ট ভ্রমণ করার উপযুক্ত স্থান এটি। এই বিজ্ঞান কেন্দ্রের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ হতেই দেখতে পাবেন দুই দিকে প্রাকৃতিক শোভা এবং সম্মুখে পড়বে বিভিন্ন বিজ্ঞানীর মানব মূর্তির প্রতিকৃতি এবং আপনার বাম দিকে দেখতে পাবেন বহু যুগ আগের বিলুপ্ত প্রাণী ডাইনোসরের ভাস্কর্য। এরপরেই একটু এগিয়ে গিয়ে প্রবেশ করবেন মূল কেন্দ্রে, যেটি দ্বিতল বিশিষ্ট। এর নিম্নতলে বিজ্ঞানের বেশ কিছু ভাস্কর্য দেখতে পেলেও উপরিতলে বিজ্ঞান ভাস্কর্যে বিপুল সম্ভারে নিমজ্জিত। 3D আলোকচিত্র সহ 3D cinema হলও আছে। এছাড়াও আছে বিজ্ঞানসম্মত খেলনার দোকান। মূল বিজ্ঞান কেন্দ্রের বাম দিক দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে, সেই রাস্তাটি দিয়ে গেলে একটি খোলা আকাশের নিচে একটি পটভূমি পরিলক্ষিত হবে, যেখানে বিজ্ঞানসম্মত বাগান ও বেশ কিছুটা সময় কাটানোর স্থান বিশেষ।
এটি বিজ্ঞান ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অভিনব পটভূমি। নমস্কার।